বিদ্যুতের ভোল্টেজ বাড়াতে হবে। বিদ্যুতের ভোল্টেজ বাড়াতে হবে।
ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে নিমগ্রাম বেলুড়িতে মঙ্গলবার সকাল 9টা নাগাদ ইলেকট্রিক দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। এলাকাবাসীদের দাবি, বেশ কিছুদিন ধরে নবগ্রামে 2 নম্বর গুড়োপাশলা অঞ্চলের গ্রামগুলিতে ইলেকট্রিক থাকে না এবং ইলেকট্রিক থাকে খুবই কম সময় এবং যেটুকু সময় ইলেকট্রিক থাকে সেই সময়টুকুও লো ভোল্টেজ থাকার কারণে সাবমার্সিবল পাম্প থেকে জল তোলা অসম্ভব হয়ে যাচ্ছে। ঠিকঠাক মতো ইলেকট্রিক না থাকার কারণেই বাল্ব, পাখা এবং চাষের মিনি পাম্প চলছে না। এমনকি মুসলিম সম্প্রদায়ের মানুষদের চলছে রোজা, আর রোজা শেষে ইফতারের পর কারেন্ট পালিয়ে যাচ্ছে। তারা ঠিকঠাক মতো গরমের নামাজ পড়তে পারছে না, পরে রান্নার সময়ও খুবই অসুবিধা হচ্ছে তাদের। সেই কারণে ইলেকট্রিক দপ্তরের উপর উত্তপ্ত হয়ে ওঠে। ইলেকট্রিক দপ্তরের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। তাদের দাবি, তাদেরকে সময় মতো ইলেকট্রিক ঠিকঠাক পরিষেবা দিতে হবে। এ নিয়ে কি কি বলছেন শুনুন বাংলা সংবাদ নিউজের পর্দায়। নবগ্রাম থেকে আলাল শেখ ও শুভ ঘোষের রিপোর্ট, বাংলা সংবাদ।
গত 8 বছর ধরে আমাদের এই গুড়োপাশলা অঞ্চল এমনই অবাঞ্ছিত হয়ে গেছে বিদ্যুৎ দপ্তরের কাছে যে সেই টাইমে সাগরদিঘিকে কানেকশানটা, বিদ্যুৎ কানেকশানটা সাগরদিঘিতে করে দিল। সাগরদিঘি অবশ্য ভালো পরিষেবা দিচ্ছিল। বর্তমানে আবার নবগ্রামে একটা পাওয়ার হাউস হয়েছে। সেই পাওয়ার হাউসে কারা পরিচালনা করে আমি জানি না। দক্ষিণ গ্রামের পাওয়ার হাউস থেকে আমাদের সাপ্লাই কানেকশান দেওয়া হলো। কানেকশান যখন দেয়, এলাকার মানুষ প্রতিবাদ করেছিল, না, এটা ভালো পরিষেবা দিচ্ছে সাগরদিঘি, সাগরদিঘি থাক। তখন ওনারা বলেছিলেন, এই ডি সাহেব, এই এসএম, প্রত্যেকেই বলেছিলেন যে অ্যাভেলেবল বিদ্যুৎ পাওয়া যাবে। বর্তমানে আমাদের গুড়োপাশলা অঞ্চলে নিমগ্রাম বেলুড়ি, নতুন গ্রাম, কুন্ডি, কোড়গ্রাম মুসলিম মানুষ, তাদের রোজার টাইম ঠিক ইফতারের পর তারাবির নামাজ হয়। ইসলাম ধর্মাবলম্বী লোকেরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ এই বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে।
এক টানা 10 ঘন্টা, 12 ঘন্টা শেডিং করে রাখে, কেটে রাখে, আর ভোল্টেজ অত্যন্ত কম, এদের হেলদোল নাই। এই যে যারা আছে, যারা সাপ্লাই, যারা সার্ভিসে আছে, তাদের কোনো হেলদোল নেই। অফিসারকে কথা বললে তারাও কোনো ভ্রুক্ষেপ করে না, ভাবে যে এই অন্ধকারেই থাকুক এরা, বা এদের একতা নাই, একতা হবে না, এরা হয়তো গর্জে উঠতে পারবে না বলে এরা এই এলাকাটাকে চিরদিন অবহেলিত করে রাখে।
সেটা দেখুক ওরা যে এটা এইভাবে রাখা যাবে না, মানুষ তো।
এখন কি চাইছেন?
এখন চাইছি এটা সুরা হোক, আমরা সাগর দিয়ে সাপ্লাই চাইছি, ভালো সাপ্লাই হোক, ভালো ভোল্টেজ হোক, চাষের মিনিডিপ চলুক, বাড়ি সাবমার্সিবল চলুক, ছেলে মেয়ে লেখাপড়া করুক, ভালো ভোল্টেজ থাকুক, ইফতার করার পর মানুষজন আরাম পাক, একটু পাখা চলুক, এটা চাইছি আমরা। আমাদের কেয়ার নেওয়া হোক, একটু একটু সাপ্লাইটা ভালোভাবে হোক।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন দেওয়ান।
আমি চায়ের দোকান আছে, আমি দুধ বিক্রি করিয়ে আমার 1 কুইন্টাল দুধ এই দুধ নষ্ট হয়ে গেছে। আমার এই ক্ষতিপূরণটা আমাকে কে দেবে? সরকার আমাকে ক্ষতিপূরণটা দিবে? আমি ব্যবসা করে খাচ্ছি, আমার অনেক টাকা লস হয়ে গেল। তা আমার আমার নাম ইব্রাহিম শেখ।
আপনার নাম? আপনার গ্রামের নাম?
আমাদের এখানে তো পুজোর সময় তো কই যায় না, কিন্তু যখনই আমাদের রমজান মাস আসে তখনই কিন্তু লোডশেডিং হয়। ওই পুজোর সময় তো 1 মিনিট যায় না। এখানে তো দীর্ঘদিন ধরে গন্ডগোল, অথচ লোকে বিল ফিল সবই পেমেন্ট করছে, মাঠে চাষের ক্ষতি হচ্ছে, বাড়িতে পানি পায় না, ফ্যান চলে না, বল জ্বলে না, এলইডি বল তাও তো জ্বলে না। তাই এ কতদিন চলবে এই জিনিস? কেন আমাদের সাগরদিঘি তো বেশ ভালোই ছিল, নবগ্রাম কে করতে বললে? কেন করলে নবগ্রাম?
তাহলে কি মন গ্রামের নাম?
শেখ। বেলুড়ি।
আটকে রাখার কারণ হচ্ছে আপনার ওই ভোল্টেজ কম হচ্ছে, বিদ্যুতের সমস্যা আছে কিছু, সেই জন্য আটকে রাখা হচ্ছে।
আপনাকে কর্তৃপক্ষকে জানিয়েছেন এই বিষয়টি?
আমাদের কর্তৃপক্ষকে জানিয়েছে, এনারাই জানিয়েছে, ঠিক আছে।
আপনারা কোনো রকমভাবে জানাননি?
না, আমরা আমাদের কন্ট্রাক্টরকে জানিয়েছি।
হ্যাঁ। কি বলছেন তারা?
দেখছে বলছে, সাহেবদের সাথে কথা বলছি।
আশ্বাস দিচ্ছেন তো? আপনার নাম?
আমার নাম হচ্ছে সাগর মণ্ডল।
আপনি কি গ্রুপে কাজ করছেন?
আমি স্কিল লেবার।
Skill labour.